আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলোচনা করব একটা রোগ সম্পর্কে যা বর্তমান সময়ে আমাদের মা বোনদের, মহিলাদের প্রায় কমন বলা যায়। অর্থাৎ আলট্রাসোনো করাইলেই, যখন আমরা আলট্রাসোনোগ্রাফি দেই, বিভিন্ন সমস্যা যখন শুনি এবং শিওর হওয়ার জন্য, সঠিকভাবে রোগটাকে আইডেন্টিফাই করার জন্য আমরা আলট্রাসোনো দিয়ে থাকি। আমরা আলট্রাসোনো দিলেই দেখি বেশিরভাগ মহিলাদের একটা কমেন্টস আসে, বাল্কি ইউটেরাস, জরায়ু বড় হয়ে যাওয়া, জরায়ু ঢিলে হয়ে যাওয়া, জরায়ুতে সিস্ট, জরায়ু পলিপ, এই সমস্যাগুলোই আমরা বেশি দেখতে পাই। একজন নারীর বাচ্চা দানের সাথে তার এই জরায়ু যে অঙ্গটা বা ইউটেরাস, এইটা একেবারেই জড়িত এবং এটাই প্রধান অঙ্গ। নারীর জরায়ুতে একটি ভ্রূণ থেকে ধীরে ধীরে একটি বাচ্চা পূর্ণতা প্রাপ্ত হয় এবং শিশুতে পরিণত হয়। ফলে জরায়ু স্বাভাবিকভাবেই আকারে বড় হয়। কখনো কখনো সন্তান জন্মদানের প্রক্রিয়া ছাড়াও জরায়ু স্বাভাবিকের চেয়ে বড়, ঢিলে হওয়া, নিচে নেমে আসা এবং কখনো কখনো আমরা পলিপ বা সিস্ট দেখতে পাই। এর প্রাথমিক কিছু উপসর্গ আমরা দেখে রোগটাকে নির্ণয় করতে পারি, অথবা আমরা শিওর হওয়ার জন্য অথবা রোগটাকে সঠিকভাবে আইডেন্টিফাই করার জন্য কিছু সিমটম আমরা প্রথমেই লক্ষ্য করি। এই উপসর্গগুলো বা সিমটমগুলো সময়ের আগে পিরিয়ড হওয়া, পিরিয়ডে অতিরিক্ত রক্তক্ষরণ, পিরিয়ডের আগে পরে তলপেটে ব্যথা, জরায়ু বের হয়ে যাওয়া, অতিরিক্ত সাদাস্রাব যাওয়া, তলপেটে ভারী বোধ হওয়া, যৌন সম্পর্ক স্থাপনে বাধা, ব্যথা অনুভব করা ইত্যাদি বিষয়গুলো আমরা সাধারণত রোগীদের কাছ থেকে শুনে থাকি। এছাড়া আলট্রাসোনোগ্রাফি করলে জরায়ুতে সিস্ট, পলিপ ইত্যাদিও থাকলে সেটা নির্ধারণ করা যায়। এটার কারণটা কি, কেন হয়? আসলে কোনো রোগেরই একেবারে সঠিক কারণ তো পূর্ব থেকে নির্ধারণ করা যায় না। তবে আমরা যেগুলো সাধারণত লক্ষ্য করে থাকি বা বিভিন্ন গবেষণায় যেটা উঠে এসেছে সেটা হচ্ছে যে অধিক বয়সে কিংবা অল্প বয়সে বাচ্চা গ্রহণ, বাচ্চাদের জন্মের সময় অহেতুক টানা হেঁচড়া করা, অনিয়ন্ত্রিত যৌনাচার, দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যে ভোগা ইত্যাদি বিষয়গুলো কখনো কখনো যে সমস্ত মহিলারা খুব শারীরিক পরিশ্রম করে, অর্থাৎ ভারী জিনিস বহন করে, এই জাতীয় মহিলাদেরও এই রোগটি হওয়ার প্রাদুর্ভাব থাকে। এর পরিণতিটা কি? পলিস্টিক বা যেটাকে আমরা টিউমার বলি, সিস্ট, এটা অধিক রক্তপাতের একটি কারণ। সন্তান জন্মদানে অক্ষমতা, মাসিক ঋতুস্রাব অনিয়মিত হওয়া কিংবা স্বল্প রজ কিংবা অধিক রজ হওয়া। সর্বোপরি উল্লেখিত উপসর্গসমূহের মাঝে যথাযথ চিকিৎসা না নিলে এটা কারো কারো ক্ষেত্রে বা কখনো কখনো জরায়ু ক্যান্সারেও রূপ নিতে পারে এবং এর পরিণতি অত্যন্ত ভয়াবহ, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে।
এর চিকিৎসা কি? অ্যালোপ্যাথিতে এর যথেষ্ট ভালো চিকিৎসা আছে। একজন গাইলো গাইনোলজিস্টের পরামর্শ নিয়ে যদি যথাযথভাবে চিকিৎসা করা হয় তো এটা ভালো হওয়া সম্ভব। এছাড়া অপারেশনের জন্য অনেক চিকিৎসকগণ পরামর্শ দিয়ে থাকেন, কিন্তু সেক্ষেত্রে কিছু জটিলতাও আছে। ওই সব জটিলতার বিষয়ে আমাদেরকে আগে থেকেই সতর্ক হতে হবে এবং অবগত হতে হবে। এটার হোমিও চিকিৎসা একজন অভিজ্ঞ ডাক্তার, অভিজ্ঞ চিকিৎসক, যথাযথ রোগীর পর্যবেক্ষণ, রোগ নির্ণয় এবং অভিজ্ঞতার আলোকে বিশুদ্ধ ঔষধ এবং মাত্রা এবং শক্তি, আমি তিনটা কথা বলছি। একটা হচ্ছে একজন অভিজ্ঞ ডাক্তার বা অভিজ্ঞ একজন চিকিৎসক যিনি রোগটাকে নির্ণয় করতে পারবেন। এরপরে হচ্ছে বিশুদ্ধ ঔষধ, ঔষধটা ভালো হতে হবে, যথাযথ হতে হবে। এরপরে হচ্ছে মাত্রা এবং শক্তি। শুধু একজন অভিজ্ঞ চিকিৎসক হইলেই হবে না, সেখানে তাকে ঔষধটা বিদেশি সরি মানে বিশুদ্ধ হতে হবে, সেটা দেশি হোক কিংবা বিদেশি হোক। এরপরে মাত্রা এবং শক্তিটা সঠিকভাবে নির্ণয় করে ঔষধ প্রয়োগ করতে হবে এবং সেটা যদি সম্ভব হয়, আমরা দেখছি যে আশি থেকে নব্বই পার্সেন্ট রোগী সম্পূর্ণভাবে আরোগ্য লাভ করে এবং ভালো থাকে। আমি আমার দীর্ঘদিনের চিকিৎসায় একেবারে ক্যান্সার বা ক্যামোনিয়া রোগী ব্যতীত অন্য কোনো রোগী এ পর্যন্ত বিফল হওয়ার কথা আমি শুনি নাই এবং আমাকে এই অভিযোগ অনেকেই করে, মানে এ পর্যন্ত খুব একটা আসে নাই যে চিকিৎসা নেওয়ার পরে ভালো হয়নি।
বিশেষ করে এসব কারণে যাদের সন্তান হচ্ছে না, দীর্ঘদিন পর্যন্ত দশ বছর, পাঁচ বছর, সাত বছর, বারো তেরো বছর নিঃসন্তান, এই জাতীয় রোগীদেরও চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত অনেকগুলো মা বোন সন্তান ধারণে সক্ষম হয়েছেন। তো আমি পরিশেষে একটা এই কথাটাই বলবো যে অনেক রোগী লজ্জায় কিংবা পারিপার্শ্বিকতার কারণে প্রাথমিক অবস্থাতে লোকগুলোকে গোপন রাখেন, এমনকি নিজের স্বামী কিংবা নিকট আত্মীয় যারা তাদের কাছেও প্রকাশ করেন না। ফলে এটা জটিল একটা আকার ধারণ করে এবং এই জটিল আকার ধারণ করার আগেই যদি চিকিৎসা নেওয়া হয় তাহলে অত্যন্ত অল্প সময়ে, অল্প খরচে এবং বিনা কষ্টে এ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। এক্ষেত্রে হোমিও চিকিৎসক কিংবা নবীন ছাত্রদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমি সবসময় বলে থাকি, হোমিওপ্যাথিতে নির্ধারিত রোগের জন্য নির্ধারিত কোনো ঔষধ নাই, কিন্তু সচরাচর যে ঔষধগুলো বেশি ব্যবহৃত হয়ে থাকে এবং বেশি এই ধরনের রোগী আমাদের কাছে আসে, বেশিরভাগই দেখা যায় যে borax, pulsatilla, gelsemium, Fraxinus americana, aurum mur, aurum mur nat, podophyllum, calcarea carb, calcarea fluor, conium, agnus cast ইত্যাদি ওষুধগুলোর লক্ষণ অনুসারে ব্যবহার হয়ে থাকে। কাজেই যেহেতু হোমিওপ্যাথিতে রোগ নয় রোগীর চিকিৎসা করে এবং রোগের সাময়িক উপশম নয়, রোগী সম্পূর্ণ আরোগ্য করে, কাজেই আমরা সচেতন হব, সঠিক এবং সঠিক সময়ে আমরা চিকিৎসা গ্রহণ করব, সুস্থ থাকব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।